এইখানে যে এই যে কালো বকনা বাছুরটি দেখতেছেন, এটা হচ্ছে এই যে লাল গরুটা আছে এটার বাছুর। তো এই বাছুরটাই হচ্ছে আজকের এই গাভীটা। এটার বর্তমান বয়স চলতেছে সাতাইশ মাস। সাতাইশ মাসে কিন্তু সে বাছুরের মা হয়েছে অলরেডি। গরুটা কিন্তু চার পাঁচ দিন থেকে মানে ব্যথা টানতেছে, বোঝা যাচ্ছিল যে বাছুর হবে দু একদিনের মধ্যে, কিন্তু গরুটা হচ্ছে শুইতেছিল না, এটাই হচ্ছে মূল সমস্যা ছিল। তো এর মধ্যে তিন চার দিন থেকে কিন্তু রাতের বেলা সারা রাত আমরা পাহারা দিছি যে কোন সময় বাছুর হয়, কারণ এটাই হচ্ছে প্রথম বাছুর। আর আমি এমনভাবে খাবার খাওয়াইছি যে যেগুলো হচ্ছে অতিরিক্ত ভিটামিনযুক্ত খাবার, ক্যালসিয়াম, এগুলো আমি বারো মাসই খাওয়াইছি, মানে শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়াইছি। এই জন্য আমি ভাবছিলাম যে বাছুরটা হয়তো অনেক বড় হয়ে যাবে এবং এটা প্রসব করতে একটু সমস্যা হইতে পারে। তো আমি সকালে গিয়েছিলাম হচ্ছে লাউ খেতে, লাউ কাটার জন্যে, আর বাসায়ও কেউ ছিল না। তো এর মধ্যে কিন্তু গরু শয় নাই, দাঁড়ায় থেকে কিন্তু বাছুর প্রসব করছে এবং বাছুরটা পড়ে গিয়ে ব্যথাও পাইছে মোটামুটি। তো এই গরুটার একটা সমস্যা হইতেছে কি, এটা কিন্তু ওলানে হাত দিতে দিত না আগে থেকেই। তো আগে থেকে আমরা একটা ভুল করছিলাম যে যেটা হচ্ছে যখন সেটা একেবারে ছোট ছিল তখন থেকে এটার ওলানে হাত দিয়ে একটু নাড়াচাড়া করার দরকার ছিল, তাহলে তার যে একটা সুড়সুড়ি ছিল এই সুড়সুড়িটা কিন্তু হয়তো ভেঙে যেত। তো এখন সমস্যা হইতেছে বাছুর হওয়ার কিন্তু তিন চার ঘন্টা হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু বাছুরটা চেষ্টা করতেছে খাইতে যাওয়ার জন্য, কিন্তু ওলানে মুখ লাগাইলে কিন্তু গরুটা একটু লাফালাফি করতেছে, মানে খেতে দিচ্ছে না। তো এই ধরনের গরু কিন্তু প্রায় প্রত্যেকেরই খামারে দুই একটা থাকেই। তো আপনাদেরও যদি এই ধরনের গরু থেকে থাকে তাহলে আপনারাও এইভাবে কিন্তু এই সমস্যাটার সমাধান করতে পারেন। তো এই জন্য এখানে আমি একটা খোয়ার বানাবো, এই জন্য এই যে সামনে একটা গাছ আছে কিন্তু, আর পেছনে দুই দিকে দুইটা আমি খুঁটি গেড়ে দিলাম বাঁশের। তারপরে সামনের গাছ থেকে পেছনের খুঁটি পর্যন্ত একটা বাঁশ আমি বাম দিকে বেঁধে দেবো এবং আরেকটা ডান দিকে বেঁধে দেবো। তো তিন পাশে তিনটা খুঁটি এবং দুই দিকে দুইটা বাঁশ বেঁধে দেওয়ার পরে তারপরে গরুটাকে আমি এখানে মাঝখানে এনে ঢুকাই দিয়ে মাথাটা এবং উঁচুতে আমি বাঁধবো, মাথাটা কিন্তু নিচে রাখা যাবে না, মাথাটা উপরে উঠাই দিতে হবে। এবং এরপরে আমি এই যে সামনে এটা কিন্তু টেনে একটু বেঁধে দিতে হবে। তবে কিছু কিছু গরু কিন্তু এইরকম খোয়ারে ঢোকার পর মাথা যেহেতু উপরের দিকে বাঁধেন, একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, যদি গরুটা বেশি অতিরিক্ত লাফালাফি করে অথবা শুয়ে পড়ে তাহলে এমনভাবে বাঁধটা আপনাকে বাঁধতে হবে তাহলে যাতে করে আপনি খুব দ্রুতভাবে বাঁধটা খুলে দিতে পারেন। তো গরুটাকে ঠিকঠাকভাবে বাঁধার পরে যে দেখেন বাছুরটাকে লাগাই দিছি, লাগাই দেওয়ার পরও কিন্তু গরুটা পা দুইটা কিন্তু ছটফট করতেছে, ছোটাছুটি করতেছে। তো যেহেতু হচ্ছে ছোট বাছুর, গরুটা একটু নড়াচড়া করলে কিন্তু মুখ থেকে ছুটে যাচ্ছে, আর বাছুরটা অতটা নিজের প্রতি অতটা কন্ট্রোল রাখতে পারতেছে না, এই জন্য মুখ থেকে ছুটে যাচ্ছে। তো গরুর ওলান থেকে প্রথম প্রথম যে শাল দুধটা বের হয়, এই দুধটা কিন্তু গরুর বাছুরের জন্য কিন্তু খুবই উপকারী। এই দুধটা কোনোভাবে ফেলে দেওয়া যাবে না, কিন্তু যদি বাছুর খেতে না পারে তাহলে কিন্তু আপনার যে কোনোভাবে দুধটা দহন করে সম্ভব হলে ফিডার দিয়ে খাওয়াই দিতে হবে, কিন্তু এইভাবে কোনোভাবে রেখে দেওয়া যাবে না। রেখে দিলে কিন্তু ম্যাস্টাইটিস রোগটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো গরুর বাছুর হওয়ার পরে কিন্তু এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।